হ্যালো, কি খবর গো? ভুলেই গেছো নাকি আমাকে? বাবা, থাক থাক থাক, এত গল্প দিতে হবে না। বলো, কেমন আছো? আর নকশা, মরে যাই তোমার কথা শুনে। যেই আমি এখন ফোন করলাম, এখন আমাকে চোখে হারাচ্ছ না? আর সারাদিনে তো একবারও মনে পড়েনি আমার কথা। হচ্ছে হচ্ছে, চুপ, এবার আমার কথা শোনো। কেমন আছো? তারপরে শরীর ঠিকঠাক আছে? হ্যাঁ, আমি ভালো আছি। এই তো রান্না করছি গো। আজকে রান্নাটা অনেকটা লেটেই বসালাম। রান্না কি হচ্ছে? ভিডিও কল করো, তাহলে দেখতে পারবে। রান্না হচ্ছে আজকে সংক্রান্তি না, তো আজকে নিরামিষ। আজকে রান্না হবে উস্তা ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, টক ডাল, এগুলো হবে। তারপরে তোমার খবর কি বলো? আমাকে তো একদম ভুলেই গেছো বাইরে গিয়ে। বাড়িতে চোখে হারাও আর বাইরে ভুলেই গেছো। সত্যি, সেই দিনের কথা মনে আছে? ওই যে ওই হোটেলটাতে গেলাম যে, ওখান থেকে ওরা বলল যে, মনে নেই? আরে বাইরে গেলাম ঘুরতে যে, দার্জিলিংয়ে, তো হোটেলটায় কি ঘটনা ঘটছে মনে নেই? হ্যাঁ, মনে পড়ছে। আমি তো রান্না করছি আর ভাবছি দিনটার কথা, ভাবাই যায় না, না সত্যি, মানে কিসের থেকে কি হয়ে গেল আমি ভাবছি শুধু।
এই চলো না আবার কোথাও যাই ঘুরতে। ওই জিনিসটাকে আমি ভুলতেই পারছি না, মানে একদমই আলাদা, নতুনত্ব একদম। সেই ওই যাবে যাবে, চলো না, একটু ম্যানেজ করো না বাড়িতে, চলো না যাই। বোরিং লাগছে, সব সময় কি একই জিনিস ভালো লাগে বলো তো? দার্জিলিংয়ের ঘটনাটা তো আমি ভুলতেই পারছি না, মানে কি বলবো, মানে চোখের সামনে বারে বারে ওই মুহূর্তটা আসছে জানো। হ্যাঁ ঠিক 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 ঠিক, তুমি যে এতটা বাবা, আমার জানাই ছিল না। না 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 না, মাথা খারাপ, পাগল নাকি, কাউকে বলা যায়? তাই বলে এইগুলো কথা শেয়ার করব? হ্যাঁ মানছি আমরা মেয়ে মানুষ, আমাদের পেটে কিছু থাকে না, তাই বলে এইগুলো শেয়ার করা যায়? তুমি পাগল আছো গো, পুরো পাগল তুমি। আচ্ছা শোনো না, ওখান থেকে আমার জন্য কি আনবা বলো তো? হুম, বলো তো কি আনবা? আমি তোমাকে হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছি, হ্যাঁ, ঠিক ওই ওটাই আনবা, একদম মানে সেম আনবা। তাই কি হয়েছে, লোকে না দেখুক, তুমি তো দেখতে পারবা। আমি কি সবার জন্য সব কিছু নাকি? আমি স্পেশালি তোমার জন্য রাখছি, তুমি দেখবা। হ্যাঁ, তুমি কিন্তু সেম আনবা, হ্যাঁ। ওই যে এর আগে আনছিলা না, ওটা তো নষ্ট হয়ে গেছে, তো ওই রকমই আনবা। ওটা শুধু একমাত্র তোমার জন্যই মনে করো। সত্যি, মানে তোমার সাথে কথা বলছি আর ভাবছি, ইস, কখন যে তোমাকে আমি কাছে পাবো, এটাই আমি ভাবছি জানো। যখন সামনে থাকো তখন কিছু বলতে পারি না, লজ্জা লাগে। আর যখন দূরে চলে যাও তখন মনে হয় যেন কত কথা, কত আলোচনা তোমার সাথে করব। তোমারও কি এরকম হয় বলো তো?
আমার তো মানে সত্যি কথা বলতে আমার সেই দার্জিলিংয়ের কথাটাই বারে বারে মনে পড়ছে। জানি না তোমার কতটা কি মনে পড়ছে, কিন্তু আমার তো একদম ওই রাতটা যে আমি ভুলতেই পারবো না। এদিকে বাইরে হচ্ছে সুন্দর বৃষ্টি পড়ছে, আর এইদিকে আমি তোমার সাথে, কতটা রোমান্টিক রাত ছিল তুমি বলো। মানে ভোলা যায়? ভোলা যায় না। বাধ্য হয়ে এই যে রান্না করছিলাম, আর বাধ্য হয়ে তোমাকে ফোন করলাম যে তুমি তো জানোই আমার ব্যাপারটা, আমি যখন আমার মনে পড়ে তখন আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি না। তো ওই জন্যই তোমাকে ফোন করলাম। তুমি খারাপ পেলে নাকি? এই টাইমে ফোন করলাম, জানি তুমি ব্যস্ত। হ্যাঁ ঠিক। না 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 না, তোমার কথা কেউ শুনবে না, আমি সাউন্ডটা কমিয়েই রাখছি। মাথা খারাপ, আমি কাউকে শোনানো যায় নাকি? বারে বারে একটা কথা বলো না তো। আমাদের পেট পাতলা, পেট পাতলা, মুখ মানে পেট মুখ পাতলা সব বলে দিই, তাই বলে এগুলো বলা যায় কাউকে? এগুলোকে শেয়ার করা যায় বলো তো? মানুষ তো আমাকেই খারাপ বলবে না। ঠিক। না না না, এখন আমি ছবি টবি পাঠাতে পারবো না, বুঝতেই তো পারছো এখন রান্না করছি এই টাইমে, আশেপাশে সবাই আছে। এখন কি এরকম হয় একটা ছবি ফট করে পড়লেই হয় বলো তো? না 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 না, এই মুহূর্তে আমি ছবি পারবো না গো পাঠাতে, প্লিজ বলো না আমাকে। রাগ করলে? আরে রাগ করো না, বোঝো না, একটু বোঝার চেষ্টা করো। তুমি আমার লক্ষ্মী সোনা বাবু আমার, তুমি রাগ করো না। কথায় কথায় রাগ করলে চলে বলো তো? আশেপাশে দেখো শ্বশুর শাশুড়ি আছে পাশের ঘরে, আশেপাশে কত ঘোরাঘুরি করছে, কাজের মাসিটা ঘোরাঘুরি করছে, ছেলে মেয়ে ওই ঘরে, বলো তো এরকম করে হয় সব সময়? ওই ঘরে শ্বশুর শাশুড়ি আছে, যদি বাই চান্স দেখে ফেলে যে আমি তোমাকে ছবি পাঠাচ্ছি, তখন একটা কেমন বাজে ব্যাপার হয়ে যাবে না? তখন একটা সন্দেহ করবে, বুঝতে পারছো?
তুমি তো অনেক বোঝো, এখন এইটুকু একটু ম্যানেজ করে নাও। আমি ঠিক দেখবে, আমি তোমাকে ঠিক আমার সময় হলেই আমি তোমাকে ছবি পাঠিয়ে দেব। তুমি যেমনটা চেয়েছো আমি তেমনটাই পাঠিয়ে দেব। লক্ষ্মীটি, রাগ করো না প্লিজ। কি খেয়েছো বলো? হয়তো এখনো খাওয়ার সময় পাওনি, আমি জানি। তুমি কাজে থাকলে খাওয়া দাওয়া করতে ভুলেই যাও। তুমি যা বাজে, সবসময় এই কথাগুলো বলতে লাগে। ধ্যাৎ, আমার লজ্জা করে না বুঝি? ঠিক ঠিক আছে, বললাম তো বাবু, আমি রান্নাটা করে নিই, করে তারপরে আমি ঠিক ফাঁক মানে টাইমটাকে একটু সব দিকে একটু ম্যানেজ করে সবাই যখন একটু ফাঁকা থাকবে তখন আমি তোমাকে একটা ছবি পাঠিয়ে দেব। শান্তি হলো তো? তোমাকে যেটা বলছিলাম একটু আগে। আরে আরেকটা প্রোগ্রাম করো, আরেকটা প্রোগ্রাম করো, দেখো একদম ওখানে সেদিন একদম তার থেকে আরো বেশি ভালো তুমি মানে মজা পাবা, বুঝলে? খুব ভালো আনন্দ হবে, মজা হবে। অনেক দিন ধরে যাই না কোথাও ঘুরতে, না সেই তো লাস্ট কবে গেলাম, তখন তো সবাই ছিল, সেরকমভাবে একটা আনন্দ করতে পারলাম না, তাই না? বুঝতেই তো পারো, একা ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা, আর সঙ্গে যদি সবাই যায় সেটার মজাটা আলাদা। তুমি তো সবই বোঝো, তাও কেন না মানে বুঝেও না বোঝার ভান করছো? এ তোমার বউ, এ তোমার বউ খারাপ ভাবে না তো আবার? তোমার বউ আবার সন্দেহ করে না তো কিছু? না না, তোমার বউয়ের সাথে আমাদের বাড়িতে তো ভালোই মানে রিলেশন আছে না? আমরা যখন সবাই একসাথে ঘুরতে যাই তখন তো এর আগে যে ঘুরতে গেলাম তখন তোমার বউ কোনো কিছু খারাপ ভাবেনি তো? সন্দেহ করেনি তো? না না, পাগল নাকি, আমার বর কিচ্ছু সন্দেহ করেনি। না না, আমার বর তো একটু বয়স হয়ে গেছে না, একটু কানে কম শোনে, বুঝছোই তো, একটু বয়স হয়ে গেছে, ব্যাপারটা বুঝতে পারছো তো? একটু শুনে না, কানে কম শোনে। আর শাশুড়ি, শ্বশুর শাশুড়িও তো বয়স হয়ে গেছে, তো আমার বর ওই দিকেই ব্যস্ত শ্বশুর শাশুড়িকে নিয়ে। এই হচ্ছে ব্যাপার। আমি ভাবছিলাম তোমার বউ কিছু টের পেলো নাকি ওই দিনের ঘটনাটার পরে। না, একসাথে বেরোলে তো বোঝাই যায় না যে তা তোমার বউ। হ্যাঁ, ঠিক বলেছ। হ্যাঁ, অনেকক্ষণ কথা বললাম গো। পাশের ঘরে শ্বশুর শাশুড়ি আছে, আবার দেখা গেল আর বর আসতে না আসতে বরের কানে সব দিয়ে দিবে, বলবে কার সাথে এত কথা বলে পুটুর পুটুর। ঠিক আছে, তুমি ঘুরে আসো, তারপরে তো কথা হবে, দেখা হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি তোমাকে হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠিয়ে দেবো, কেমন? তুমি দেখে নিও। শান্তি তো? চলো, ভালো থেকো।